শোবিজ অঙ্গনে কেউ কারো বন্ধু হয় না, এই কথাটি আমরা হরহামেশাই শুনে থাকি। একই নাটক সিনেমায় কাজ করা না হলে অন্য ৮-১০টা পেশার মতো শোবিজ তারকাদের প্রতিদিন দেখা সাক্ষাৎও তেমন একটা হয় না। ভালো বন্ধু না হলে কাজের বাইরে একে অপরের সঙ্গে যোগাযোগও থাকে না তাদের। তবে সেই ধারণা যেন একেবারেই ভুল প্রমাণ করে দিয়েছেন ঢাকার উত্তরার একটি বাড়ির বাসিন্দারা। কারণ সেখানে একই ভবনে একসঙ্গে বসবাস করছেন দেশের জনপ্রিয় একঝাঁক তারকা। নাটক সিনেমার ইনডোর শুটিংয়ের জন্য উত্তরার নামই এখন শুটিং পাড়া। আর সে কারণেই কাজের সুবিধার্থে এখানকার একটি ১০ তলা সাদা ভবনে পরিবার সহ থাকেন নাটক সিনেমার কয়েকজন তারকা। বিল্ডিংটির বিভিন্ন তলায় পরিবার নিয়ে ভাড়া থাকেন তারা। এ তালিকায় রয়েছেন জ্যেষ্ঠ তারকা থেকে শুরু করে নবীন তারকারাও। জনপ্রিয় অভিনেতা chanchal chodhury এই ভবনে থাকেন স্ত্রী ও ছেলেকে নিয়ে। প্রায়শই পরিবারের সঙ্গে এই এলাকাতে তার দেখা মেলে। এছাড়া একই ভবনে রয়েছেন চিত্রনায়ক শরীফুল রাজ। যদিও ব্যস্ততার কারণে এই বাড়িতে খুব একটা দেখা মেলে না তার। বাবা মায়ের চরিত্রে অভিনয় করা বর্ষিয়ান তারকা দম্পতি মাসুম বাশার ও মিলি বাশারও থাকেন এ বাড়িতে। তাদের সঙ্গে থাকেন কন্যা অভিনেত্রী নাজিবা বাশারও। এই বাড়িতে আরও থাকেন নাটক ও ওটিটির মেধাবী অভিনেতা শ্যামল মাওলা ও তার ফ্যাশন ডিজাইনার স্ত্রী মাহা। এছাড়া একই বাড়িতে থাকেন নাটকের জনপ্রিয় অভিনেতা niloy alomgir ও social media influencer Tasnuva Tabassum Ridi দম্পতি। বিভিন্ন সময় এ দম্পতির ফেসবুক পোস্টে বাড়িটি দেখা যায়। কখনো তারা বড় খোলা ছাদে বৃষ্টিতে ভেজেন, আবার কখনো বাড়ির ভেতরের দিকটি উঠে আসে। আরেক তারকা দম্পতি নাজিয়া হক অর্ষা এবং মোস্তাফিজ নূর ইমরান থাকেন এই বাড়িতে। মঞ্চ, টিভি ও সিনেমার অভিনেতা shaju khadem এবং মঞ্চশিল্পী পৈত্র হক দম্পতিও থাকেন এই একই বাড়িতে। তবে শুধু তারকা দম্পতিরা নন, মা বাবা, ভাই বোন ও পরিবারের অন্যান্য সদস্যদের নিয়েও অনেক তারকারাই থাকেন এ বাড়িতে। জনপ্রিয় অভিনেতা akhom hasan, আরফান আহমেদ, শিবলি নোমান, অভিনেত্রী নাবিলা ইসলাম এবং সামিয়া অথৈও থাকেন একই ভবনে। এই বাড়ির শিল্পীদের নিয়েই দিব্যি সিনেমা এবং দীর্ঘ ধারাবাহিক বানিয়ে ফেলা যায়। কারণ এখানে শুধু অভিনয় শিল্পীরাই নয়, অভিনয় শিল্পীদের ভিড়ে এই বাড়িতে থাকেন পরিচালক হিমু আকরামও। শুধু পাশাপাশি থাকেন বলেই নয়, মাঝে মাঝে এই তারকারা খোলা ছাদে মিলিত হন আড্ডা আর খোশ গল্পে। সেসব মুহূর্ত ছবি হয়ে উঠে আসে তাদের সোশ্যাল মিডিয়ায়, যা দেখে দারুণ খুশি হন তাদের ভক্ত ও অনুরাগীরা। Dhaka Express desk report.